বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে।
গল্পটি পাইকপাড়া গ্রাম এবং ভলিবল খেলার, যা প্রায় 50 বছরের ঐতিহ্য। আমাদের দাদাদের হাত ধরে শুরু হয়েছিল এর যাত্রাটি। কোনো একটা বাস অথবা করিমন ভাড়া করে নিয়ে অথবা ভ্যান ভাড়া করে নিয়ে চলে যাওয়া হতো দূর দূরান্তে, হতে পারে সেটা জেলা, উপজেলা অথবা অন্য কোনো বিভাগে। এখন ঐতিহ্য তো বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য লড়ে গেছে আমাদের ভলিবল প্রেমী অনেক চাচা, সিনিয়র ভাই অথবা কোনো বন্ধু। এই লম্বা লিস্টের ভলিবল প্রেমীদের মধ্যে মেহেদি ভাই অন্যতম একটা নাম। তো এবার দিন তারই নেতৃত্বে আমরা দূরের একটা ইউনিয়নের গ্রামে চলে গেলাম খেলা করতে। গ্রামের নাম হচ্ছে আগড়া। অদ্ভুত সুন্দর এই গ্রামে গিয়েই গ্রামের মাঠের প্রেমে পড়লাম। মাঠের পাশে একটা গম্বুজওয়ালা দারুণ মসজিদ। প্রচণ্ড শীতকে হার মানিয়ে আমরা অদ্ভুত ভঙ্গিমায় প্র্যাকটিস করতে লাগলাম। এরই মধ্যে মিশকাত আমাকে হেলমেট পরে ভয় দেখাতে লাগলো।
খেলা করতে আসলাম আগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে।
ও মিশকাত, তো শুরু হয়ে গেল খেলা। তো আমরা মেহেদি ভাইয়ের দারুণ কিছু শট দেখলাম এবং বাকিগুলো নাকি শীতে ফ্রিজ হয়ে গেছিল। তাই প্লেয়ারদের মানসিক ভারসাম্য ঠিক রাখতে আমরা খায়রুল দেওয়ানকে ডেডিকেট করে কিছু গান চালাইতে লাগলাম।
খায়রুন লো তোরে লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া।
তো আমরা দুই ম্যাচ খেলার সুযোগ পেলাম, একটা তারা জিতলো, একটা আমরা জিতলাম। পরে মাগরিবের আজান দেয় খেলা বন্ধ করলাম। এরপর ফেরার পথে একটা বাজারে দাঁড়ালাম। এরপর খেলা শেষে আমরা মোটামুটি সবাই মিলে এক হয়েছি ফাস্টফুড খাওয়ার জন্য। নারকেলবাড়িয়ার বিখ্যাত ওই যে পেঁয়াজি, তারপরে সিঙ্গাড়া, তারপর তেল, তারপরে সাকিব, তারপরে মেহেদি ভাই, আরও সবাই। যাই হোক, এই মিষ্টি মিষ্টি আমাদের স্পন্সর করলো হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইকরামুল ভাই। ইকরামুল ভাই, ভাই একটু ক্যামেরায় আসেন না ভাই।
ওই যে ইকরামুল ভাই।
ওই দেখি ভাই, আর একটু ক্যামেরা নি। এই যে ভাইয়া, হ্যাঁ,
মুখটা খোলা একটা বাইরে। বাদন ভাই, বাদন ভাই আমার ভাই।
ও বাদনটা তো সারাদিন নিতেই আছে।
আর গরম, আর গরম।
তা তুমি ডাবল মিষ্টি কিভাবে খাবা এই জায়গায়? তাহলে তো সবাই ডাবল দেওয়া লাগবে। শোনো,
আজকে শীতে মনে করেন খেলাটা বেশি জমতে পারেনি, এই জন্য মিষ্টি খায় যদি কোনো কাজে নেক্সট ভালো খেলি।
শোনো তাহলে আমি বলি, আমি ধরতেছি চুরি, চোখ বুঝে নাও, তাহলে কেউ দেখতে পারবেন না।
ওকে ওকে,
চোখ বুঝে নাও।
তো এভাবেই বেঁচে থাকুক খেলা, ভালো থাকুক গ্রাম, আর দূর হয়ে যাক সব মাদক।